সাহেব, একটা গেম খেলাই।
হ্যাঁ চলো। কি গেম?
আরে বসে করে তোমার আসুক, একটা গেম খেলাই যাবো দেখা।
তাও কইলে তো
আচ্ছা গেমটা কি বুঝতে পেরেছেন কি?
বুঝে তো জানে, কইলে তো বুঝে যাচ্ছে।
আচ্ছা গেমটা হল কি, তোমরা দুইজন দুই পাশে বসছেন।
বুঝছি।
হ্যাঁ, এখন মুই তোমার এরকম মারি, আর মুখ তুমি মুখ যদি ধরিবে তো মুখ মারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমার কায় কেমন করে মারিয়ে মুখ দেখো।
আচ্ছা শুরু করা যাক।
এই এরকম খালি
হ্যাঁ আচ্ছা বুঝে গেছি।
খেলানো, খালি ধাম ধাম করে মারনো।
হ্যাঁ
আর একে কবির আর আজ ভাতও খাতু সেদিনের ভাতটা দিয়ে আর অন্যরকম অবস্থা।
হ্যাঁ
একবার তোরা পার না মুখ মারবে রে, কথা হল কি রে। আজ খেলা খেলা পাবো, আজ ফুটবল খেলা আছে সাহেব মা, আজ ইয়েও খেলা আছে, আজ ক্রিকেট খেলা আছে, ক্রিকেট খেলা আছে, হাডুডু খেলা আছে।
মানে এলে করতে ডাঙ্গাছে
আজ এই দিকে যাবো, তারপর
ডাং
তোমার তোমরা মানে খুব বলে খেলান। এই সহজ খেলাটা আমাকে একবার একবারও মারি পাইবেন না। কথা হল কি কথা হইলে একবারও পান না।
কি ডাঙ্গাই থেকে বারে বারে যান।
আজ দিকে দিকে গোসল করবো, ক্রিকেট খেলাবো, ক্রিকেট খেলাবো। হয়ে একবারও পাও না। স্যাংগুলো একটা বসি আছে রে, কেন বোকা বানবার লাগবে।
হুম
এ কি করছেন এটা বসি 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 এটা মাথা কামাইছেন তোমরা?
এই তো বসি আছি, বসি আছি। আরে এটা কোনো না, বাড়ি থেকে আসলো আড্ডা দিয়েছে।
আচ্ছা শোনো, তোমার দুইজনের দুটো নাম থমই, দুইজন, একজনের নাম খাসি, একজনের নাম শিয়াল, দুইজনে একসঙ্গে কোন।
হ্যাঁ হ্যাঁ খাইস কি শিয়াল, খাইস কি শিয়াল, খাইস কি শিয়াল, খাইস কি শিয়াল, খাইস কি? হে জানা তো খাইস কি মানে মুই শিয়াল খাই, সেটাই তো রে। তুই কছিস খাইস কি? হ্যাঁ। আর মুই কছিস শিয়াল।
No, no, no.
পালান পালান পালান। যন্ত্রণা। এ বড় ব্যাগ ধর, বড় ব্যাগ ধর, এ বড় ব্যাগ ধরে, বোকা চোদা বানাইছে আমাকে। আরে আজ টেন্টু নয়, টেন্টু দেখা বসে আছে, তোমাকে তাও ইয়ে করে রে, টপি দেখায়, টপি দেখায়, এক হাজার পাঁচ টপি দেখামু।
ওই দন্ডি দিছুং, ওই দন্ডি দিছুং, হাত বাইরে রাখতেছে দেখো, বেড়ে গেছে।
এই শালা।
মানে বেড়ে বেড়ে গেলে হইবে না,
হ্যাঁ, বের গেলে হবে না। আর এটা আঁকতে থাকলে ডন্ডি মাইবেল ফান দিয়ে লাগবে,
মানে ওই ঘরের আখপাকে ওই দাড়ির আখপাকে আটকে গেলে ফাইন দেওয়া লাগবে।
হলে ডন্ডি। হ্যাঁ, জটা দাঁড়িয়ে আঁকতে
জয়টা আটকিবে তো একটা ফাইন দেওয়া লাগবে।
জিকুস ধরান, জিকুস খা, জিকুস খা।
এ দান নে দান, এই এনে সব লাভ করছে।
এই ফটো একটা মার দিন বাবা, তিনটে মাইবেল নিলাম, দুই করে মাইবেল নিলাম।
এবার কয়টা কোটি লাভ করিল?
কয়টা কয় দান নে? আঠারো।
আঠারোটা কোটি লাভ করিল।
হ্যাঁ।
আর দন্ডি জানার মানুষ না আদার তো ডাং ডুং খাইবে। ডাং মারবে করে ফেল দেবো।